শাহরুখ খানের ছবি তো এর আগেও রিলিজ হয়েছে পাঠান, এবং পাঠানের পর কিন্তু আমাদের বাংলা ছবিগুলো কীরকম সাকসেসফুল গিয়েছে আমরা কিন্তু দেখেছি। এবং এখানে আমার সাথে কাজ করছে রওশন, ইমতিয়াজ বর্ষণ, প্রিয়ন্তী উর্বি, আরও অনেকেই আছে। যেমন থ্রিলার দেখলে আপনি সবসময় মনে হবে যে বুঝতে পারবেন যে আসলে খুনিটা কে, কেন হচ্ছে, বাট এটা আপনি যতক্ষণ পর্যন্ত লাস্ট পর্যন্ত আপনাকে দেখতে হবে যে আসলে এখানে কি হতে যাচ্ছে, কি হতে যাওয়ার জন্যই। যেমন আমি নিজেও আসলে বসে আমি খুব উপভোগ করছি, তাই মনে হয় আপনারাও যদি দেখেন আপনাদের ভালো লাগে। আচ্ছা, আপনারা তো যারা সবাই আজকে প্রিমিয়ারে এসেছেন সবাই তো বড় পর্দায় দেখেছেন, তা আমার মনে হয় যে আপনারা যখন সাবস্ক্রাইব করবেন যেটা মোবাইল ফোন, সেখানেও দেখতে আপনাদের কাছে ভালোই লাগবে। আর এখনো পর্যন্ত যতটুকু সবাই দেখেছে সবাই খুব ভালো বলেছে এবং সবাই অভিনন্দনও জানিয়েছে। আমরা আগেই আসছি, যেটা হলো যে যেমন আজকে আপনারা সবাই জানেন যে বসুন্ধরা আজকে বন্ধ, যার কারণে এখানে সিকিউরিটি অনেক স্ট্রিক্ট ছিল। সিকিউরিটি আসলে নিচ থেকে যেটা কয়েকবার ঘুরে আসতে হয়েছে এবং একটা লিফট কাজ করছে, তাই তিরিশ মিনিট আমাকে শুধু এখানে সেখানে ঘুরতেই হয়েছে। আর ঝন্টু ভাইরা তো এখনও পর্যন্ত আমি যতটুকু জানি ওনারা প্রিপারেশন নিচ্ছে নয় সেপ্টেম্বর রিলিজ করার জন্য, বাট এটা কিন্তু এখনও ওনারা কনফার্ম ডিক্লেয়ার করেনি। তাই কনফার্ম ডিক্লেয়ার না করলেও আমরা জানি যে নয় সেপ্টেম্বর, তো তিন তারিখে একটা ওনাদের প্রিমিয়ার করার কথা, তিন তারিখের প্রিমিয়ারটা যদি কনফার্ম করে তাহলে নয় সেপ্টেম্বর আসবে। আচ্ছা, পপি যেহেতু আমাদেরও খুব পছন্দের একজন শিল্পী, আমাদের একজন সহশিল্পী, আমাদেরও খুব পছন্দের একজন মানুষ। আপডেট বলতে এতটুকুই বলতে পারবো যে এই নির্বাচনের সময় আসলেই ও যোগাযোগ করছিল, ভালো আছে, সুস্থ আছে, এতটুকুই বলতে পারবো যে আর এর বেশি কিছু বলতে পারবো না। শাহরুখ খানের ছবি তো এর আগেও রিলিজ হয়েছে পাঠান, এবং পাঠানের পর কিন্তু আমাদের বাংলা ছবিগুলো কীরকম সাকসেসফুল গিয়েছে আমরা কিন্তু দেখেছি। তাই আমার মনে হয় যে এই যে আমাদের ভাষাটা এক্সচেঞ্জ হচ্ছে, যত আমাদের এক্সচেঞ্জ হবে, আমরা যত বিজনেস এক্সচেঞ্জ করবো তত মার্কেট বড় হবে। তাই আমার মনে হয় না এটা এমন বড় কিছু হতে পারে আমাদের জন্য। দেখেন, এখন এটা সিনেমা হল মালিকরা সবচেয়ে ভালো বলতে পারবে। ওনারা যদি বলেন যে ছবি চলেনি তাহলে চলেনি, আর সিনেমা যদি চলেছে ওনারা বলতে পারবে সিনেমা চলেছে। তো এখানে যদি না চলে তাহলে তো এটা আমাদের জন্য খুবই ভালো। করেছিলাম garden garden game garden game এটা বায়োস্কোপের জন্য। ওখানে আমার কো আর্টিস্ট ছিলেন রিয়াজ ভাই এবং আপনাদের সবার পছন্দের অভিনেত্রী পপি।
পপি আপা, হ্যাঁ। প্রধানমন্ত্রী তো আসছে।
প্রধানমন্ত্রীকে পাননি? ভিত্তি স্থাপনটা কে ওপেনিং করলো, ভিত্তি প্রস্তাবটা কে করলো?
আপু, সেটা তো প্রজেক্টের
মানে প্রজেক্টরে দেখানো হয়েছে সেটা বলছে, মানে সরাসরি উপস্থিত হয়নি সেটা।
সরাসরি এফডিসিতে আনার কথা ছিল।
উনি এখনো পর্যন্ত কোভিড টেস্ট ছাড়া কাউকে ঢুকতে দেয় না, জানেন না? জানার কথা।